পুরীতে জগন্নাথ দেবের রথযাত্রার আগেই অক্ষয় তৃতীয়ার দিন থেকেই শুরু হয়ে যায় জগন্নাথ দেবের চন্দনযাত্রা। জানেন কি চন্দনযাত্রার কি উদ্দেশ্য, কি মাহাত্ম্য? চলুন জেনে নিই। তার আগে প্রিয় দর্শক, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই এই Param Gyan চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পুরীতে অক্ষয় তৃতীয়ার দিন থেকে শুরু করে এই চন্দনযাত্রা চলে বিয়াল্লিশ দিন ধরে। প্রথম একুশ দিন পালিত হয় বাহার চন্দনযাত্রা এবং পরের একুশ দিন পালিত হয় ভিতর চন্দনযাত্রা। দেশ জুড়ে ভগবান বিষ্ণুর যে চারটি ধাম রয়েছে তার মধ্যে অন্যতম হল পুরীর জগন্নাথ ধাম। এখানে ভগবান শ্রীকৃষ্ণের হৃদয় গচ্ছিত আছে। প্রভু জগন্নাথ দেব পুরীর রাজা ইন্দ্রদ্যুম্নকে স্বপ্নাদেশ দিয়েছিলেন যে বৈশাখ জ্যৈষ্ঠ মাসের এই দাবদাহ গরমে কষ্ট পান প্রভু জগন্নাথ দেব, তাকে শীতল করতে তার শরীরে চন্দন লেপন করা হোক। এই স্বপ্নাদেশ পাওয়ার পর রাজা ইন্দ্রদ্যুম্ন অক্ষয় তৃতীয়ার দিন থেকেই শুরু করে দেন এই চন্দনযাত্রা উৎসব। অক্ষয় অর্থাৎ যার কোনো ক্ষয় নেই, তাই এই বিশেষ দিনেই শুরু করেছিলেন জগন্নাথ দেবের চন্দনযাত্রা এবং এই দিন থেকেই রথযাত্রার রথ তৈরির কার্য শুরু হয়ে যায়। অক্ষয় তৃতীয়া থেকে শুরু করে প্রথম একুশ দিন চলে বাহার চন্দনযাত্রা। জগন্নাথ দেব, বলভদ্র ও সুভদ্রা এই তিন ভাই বোনের শ্রীঅঙ্গে নানান রকম নিয়ম নীতির মাধ্যমে চন্দন লেপন করা হয়। এই চন্দন লেপনে গরম থেকে আরাম পান ভগবান জগন্নাথ দেব, বলভদ্র ও সুভদ্রা। এইভাবে চন্দন লেপনের পর মন্দিরে যে নরেন্দ্র তীর্থ নামক সরোবর রয়েছে, সেই সরোবরে ভগবানদের আরও শীতল করার জন্য নন্দ ও ভদ্র নামে দুই বিশাল হংস আকৃতি নৌকায় করে শোভাযাত্রা বার করা হয়। তখনকার মহারাজ গজপতি কপিলেন্দ্র দেবের ভাই নরেন্দ্রদেব এই সরোবরটি খনন করান। চন্দন যাত্রার সাথে যুক্ত বলে এই সরোবরটি চন্দন পুষ্করণী নামেও খ্যাত। এভাবে দীর্ঘদিন বাহার চন্দন যাত্রা পালনের পর শুরু হয় ভিতর চন্দন যাত্রা। এই ভিতর চন্দন যাত্রার সমস্ত নিয়মকানুন অনুষ্ঠানের মন্দিরের ভিতরেই চলে। এই সময়ের মধ্যেই অমাবস্যা, পূর্ণিমা, ষষ্ঠী, একাদশী সকল নিয়ম পালিত হয়। ভগবানের অঙ্গলেপন এক ধরনের ভক্তিমূলক কর্ম এবং চন্দন হল সর্বশ্রেষ্ঠ প্রলেপন। এইভাবে শেষ একুশ দিন মন্দিরের ভিতরে চন্দনযাত্রার সমস্ত নিয়ম পালনের পর শুরু হয়ে যায় জগন্নাথ দেবের স্নানযাত্রা এবং স্নানযাত্রার সকল নিয়ম পালনের পর শুরু হয়ে যায় জগন্নাথ দেবের মহারথযাত্রা উৎসব।